হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমি আমার শ্বশুর বাড়ি থেকে চলে আসছি। আর যেহেতু এটা কয়েকদিন আগের ভিডিও, এখন তো রমজান শুরু হয়েছে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে চট্টগ্রামে ফার্স্ট টাইম, মানে বিয়ের পরে আর কি, আমি আমার বাবার বাড়িতে রমজান পালন করেছি। ইনশাআল্লাহ আগামীকালকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো আমি এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ঘাটে যাচ্ছি। আমি হাতিয়া হয়ে নোয়াখালী যাব, এরপরে হচ্ছে আবার চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব। তো আশা করছি পুরো ভিডিওটাই আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটা আমি 3-4 দিন মিলিয়ে শেয়ার করেছি, একদম কেটে কেটে শেয়ার করেছি, কারণ এই কয়েকদিনে কিন্তু মানে বাবার বাড়িতে আসার পরে আর কি আমার অনেক ভিডিওই করা হয়েছিল মূলত। যেহেতু এখন রমজান চলে এসেছে, তাই আমি চিন্তা করেছি প্রতিদিন রমজানের ভিডিওগুলো শেয়ার করব। তাই আমি আগের ভিডিও থেকে কেটে কেটে এই ছোট্ট এই ভিডিওটা শেয়ার করেছি আপনাদের সাথে। তো এখন হচ্ছে আমি ঘাটে চলে এসেছি, এখন আমি ওয়েট করছি স্পিড বোটের জন্য। তো স্পিড বোটে হচ্ছে আমি নদীটা পার হব। এখন যেটা আসছে সেটা হচ্ছে ট্রলার। ট্রলারও কিন্তু আসা যাওয়া করা যায়, তবে ট্রলারে প্রচুর পরিমাণে শব্দ হয়, সেই সাথে হচ্ছে টাইম লাগে হচ্ছে 1 থেকে 1.5 ঘন্টা। আমি একবার উঠেছিলাম ট্রলারে, আমার মোটেও ভালো লাগেনি। ভালো না লাগার একটা মেন কারণ ছিল, আসলে আমার ধারণা ছিল যে 1-1.5 ঘন্টা সময় লাগবে। অনেক সময় দেখা যায় জোয়ারের কারণে কিন্তু 4 থেকে 5 ঘন্টাও সময় লেগে যায় নদী পার হতে। সে আমার ভাগ্য কিন্তু ওই সময় এটাই হয়েছিল। ফার্স্ট টাইম যখন আমি ট্রলারে উঠেছিলাম তখন একটু জোয়ারের সমস্যা ছিল। তো এরপরে প্রায় 5 ঘন্টা আমার হচ্ছে ট্রলারে থাকতে হয়েছিল, আর প্রচুর পরিমাণে শব্দ করে কিন্তু ট্রলার। তো ওই শব্দটা আসলে আমার খুবই বিরক্ত লেগেছিল। এরপর থেকে মানে আমার ট্রলার বলতেই মানে খুবই ভয়ঙ্কর আর হচ্ছে 5 ঘন্টার একটা মানে বিরক্তিকর সময়ের কথা মনে পড়ে যায়, যার কারণে আমি ট্রলারে উঠতে চাই না।
তো স্পিড বোটে উঠে গিয়েছি। আর এদিকে মিনহা দুষ্টামি করছে। আর স্পিড বোটে জাস্ট 20 মিনিটের মতো সময় লাগে, অল্প সময়ের মধ্যে কিন্তু নদী পার হওয়া যায়, দ্রুত চলে আসা যায়। তো আমরা নদীটা পার হয়ে এখন আবার হচ্ছে সিএনজি নিয়ে আমরা এখন হচ্ছে মাইজদি যেটা বলে, মানে নোয়াখালী মাইজদি, ওখানে যাচ্ছি। ওখান থেকে চট্টগ্রামের টিকিট কেটে তারপরে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব। তো ওখানে যাওয়ার পরে দেখি যে মানে এসি টিকিট তেমন একটা পাচ্ছিলাম না, মানে এসি টিকিট পেয়েছে আরও 1.5 ঘন্টা পরে ছাড়বে। তো আমি কাউন্টারে প্রায় 1.5 ঘন্টা মতো বসেছিলাম, আর আমার সাথে লোক ছিল। তো 1.5 ঘন্টা আমরা বসেছিলাম। এরপরে যাই এসি বাস আসার পরে তারপর আমি উঠেছি, নাহলে কিন্তু আরও আগে চলে আসতে পারতাম যদি সাথে সাথে যদি এসি বাস পেতাম, কিংবা হচ্ছে কেউ যদি টিকিট আগে থেকে কেটে রাখতো তাহলে কিন্তু আগে আসা হতো। তো এখন কিন্তু অলরেডি আমি বাসে উঠে গিয়েছি, এই যে, আর অলরেডি বাসায়ও কিন্তু চলে এসেছি। আর মিনহা তো সবাইকে দেখে অনেক বেশি হ্যাপি। প্রায় 10 দিন পর মিনহা সবাইকে দেখছে। আমি আমার শ্বশুরবাড়িতে টোটাল 10 দিন মতো ছিলাম। তো এখানে হচ্ছে কিছু জিনিস বের করছে বাসায় ইউজ করার জন্য। আর এগুলো কিন্তু ভাইয়ার গিফটের, আর ভাইয়ার বিয়ের গিফটের জিনিসগুলো কিন্তু খোলা হয়নি একদমই। তো এখন জাস্ট হচ্ছে বাসায় ইউজ করার জন্য micro oven, sorry micro oven না, রাইস কুকার, একটা রাইস কুকার বের করেছে। তারপরে হচ্ছে ফ্রাই প্যান এগুলো বের করেছে, বাসায় ইউজ করবে। তো এটাতে করে হচ্ছে ভাত রান্না করবে। রাইস কুকারে যদি ভাত রান্না করা হয় তাহলে মেন যে সুবিধাটা হয় সেটা হচ্ছে আর দেখতে হয় না বসায় দেওয়ার পরে। যেহেতু চট্টগ্রামে হচ্ছে সবসময় বসা ভাত রান্না করে, আতপ চালের ভাত, সেক্ষেত্রে রাইস কুকারে করলে অনেকটা সুবিধা হয়। তো আমি যেদিন এসেছি তার পরের দিনই হচ্ছে আমার কেকের অর্ডার ছিল। তো এই সুন্দর রেনবো কেকটার অর্ডার ছিল। এর আগেও কিন্তু এই রেনবো কেকটা আমি ডেলিভারি দিয়েছিলাম। তো এই ডিজাইনটা আমি সেকেন্ড টাইম করলাম। এই যে কেকটা কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর বাসায় হচ্ছে দাদি এসেছে। আর একটা কথা, আমাদের বাসা কিন্তু চেঞ্জ করেছে, ওই বাসাটা হচ্ছে ছেড়ে দিয়েছে, এখন হচ্ছে আরেকটা বাসাতে এসেছে পাশেই। তো এটাতে হচ্ছে লিফট আছে। আগের বাসাতে দাদি উঠতে পারতো না সিঁড়ি দিয়ে, দাদি মোটেও সিঁড়ি দিয়ে উঠতে পারে না, যেহেতু বয়স হয়েছে। তো এই বাসায় যেহেতু লিফট আছে সেই কারণে দাদি আসতে পেরেছে। তো দাদি হচ্ছে আজকে থাকবে, আগামীকালকে যাবে। তো দাদি একটু আগেই এসেছে। তো এখন হচ্ছে আমরা সবাই নাস্তা করছি, ছোট ফুফি এসেছে। তো দাদির জন্য হচ্ছে আমি পিঠা বানিয়েছি, আর অন্তনগুলো হচ্ছে কিনা বা বাহিরে থেকে কিনে নিয়ে এসেছে।
তো এখন হচ্ছে আমরা রাতের খাবারটা খাবো। তো রাতে হচ্ছে রান্নাবান্না করা হয়েছে, মাছ রান্না করেছে, তারপরে হচ্ছে মুরগির মাংস, আর একটা হচ্ছে সবজি রান্না করেছে। তো এখন হচ্ছে ভাবি সবার জন্য ভাত বাড়ছে।
এ ফাহা, চলো আসো, চলো, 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 চলো। মিহি আসো।
আপনার মেয়ে উঠতেছে না যে?
মিহি আসো, আসো।
ভিডিও করে পাঠিয়ে দিবে যে তোরা
আসো।
আস্তা।
আসো।
তো এটা হচ্ছে সকালের দিক দিয়ে আমরা হচ্ছে এখন সবাই মিলে নাস্তা করব। বাইরে থেকে হচ্ছে নান রুটি নিয়ে এসেছে। তো মাংসর ঝোল, তারপর চাটা, ডিম ভাজি, এগুলো দিয়ে হচ্ছে আমরা সকালে নাস্তাটা করছি। তো এর পরের দিন হচ্ছে আমার এই কেকটার অর্ডার ছিল ডরিমন। তো ডরিমনের কিন্তু কেক আমি টোটাল দুইটা ডেলিভারি দিয়েছি। এর আগেও আমি একটা দিয়েছি, সেটার ভিডিও আমার করা হয়নি, ছবি আমার পেজে আছে। তো ডরিমনের কিন্তু এর আগে আমি কখনো ডেলিভারি দেইনি, ফার্স্ট টাইম কিন্তু পরপর, মানে আজকে একটা কালকে একটা এরকম করে কিন্তু দুই দুইটা কেক আমি ডেলিভারি দিয়ে দিয়েছি অলরেডি। তো বেশ ভালোই লেগেছে নতুন ডিজাইনের কেকটা করতে। তো আমার শ্বশুরবাড়ি থেকে আসার পরে প্রায় আমি চারটা কেকই, মানে পরপর 4 দিন চারটা কেকই ডেলিভারি দিয়েছি আলহামদুলিল্লাহ। তো এমনিতে তো যখন আমি আমার শ্বশুরবাড়িতে ছিলাম প্রচুর পরিমাণের অর্ডার এসেছিলো, আমি সবই ক্যান্সেল করেছি, অনেকজনকে দিতে পারিনি, এর জন্য খুবই দুঃখিত। আর এখন যেহেতু আমি চট্টগ্রামে আছি, এখন তো যারা অর্ডার করবে তাদেরকে তো আমি অবশ্যই দিতে পারবো। তো এখন হচ্ছে মিল্কশেক তৈরি করা হচ্ছে, ব্যানানা, তারপর আপেল, তারপর হচ্ছে মিল্ক একসাথে দিয়ে হচ্ছে শেক তৈরি করা হচ্ছে। আর রমজানের সময় কিন্তু মিল্কশেক খেতে কিন্তু অনেকটা ভালো লাগে। আর আমার কাছে ব্যানানা মিল্কশেকটা তো জাস্ট অসাধারণ লাগে, ম্যাঙ্গোটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আবার এক্সট্রা করে পাউডার দুধও দেওয়া হচ্ছে।
আর গরমের সময় কিন্তু মিল্কশেক খেতে অনেক বেশি ভালো লাগে। এই মানে হাতিয়া থেকে আসার পরে মিল্কশেক, তারপর ঠান্ডা পানি, শরবত, এগুলো খাওয়ার পরে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। মানে জ্বর, সর্দি, কাশি, তারপরে গলা ব্যথা, এখনও অবধি কিন্তু আমার কাশিটা কমেনি। জ্বর, সর্দি এগুলো সবই আলহামদুলিল্লাহ কমে গিয়েছে। কাশিটা আজকে একটু কম আছে আলহামদুলিল্লাহ, একদম ভালোর পথে। প্রচুর পরিমাণে কাশি ছিল প্রায় এক সপ্তাহ ধরেই। এখনও যে মোটামুটি মানে পুরোটাই ভালো হয়েছে তা কিন্তু না। আর গরমও পড়ছে, খাওয়াও হয়েছে, সেই কারণে কিন্তু অবস্থা খারাপ হয়ে গিয়েছে। হঠাৎ করে যখন ঠান্ডা কোনো কিছু খাওয়া হয় তখন এরকমই হয়।
এই ময়না পাখি, ময়না পাখি, টাটা দাও তো, টাটা দাও তো, টাটা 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 টাটা।
দূরে যা।
এবার যে কান করে দেয় এটা বহুত বেশি। টাটা টাটা এঙ্গরে এঙ্গরে দিয়ে
দেবে।
এই পড়ে যাবে। আমি দাও তো, টাটা দাও তো, টাটা দাও তো, টাটা টাটা দাও, টাটা দাও।
টাটা মানে তো চলে যা। তোরা না শুনতে।
এই টুনটু,
মিনহা বল্লে বল্লে ও বল্লে বল্লে ও বল্লে বল্লে।
এ টুনটু, টুনটু, টাটা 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 টাটা।
বিছানা।
আজ লাগানো ফতে
ইয়া কই গো ইন্দি অনে
তাব্বু মাথা। এবারে তালি মারতে হচ্ছে না, তালি মারে রিবে এখন টাটা টাটা করে হর মারে দে।
জাল দেন জাল
মিহিরে সাত কেন করে হর মারি গেরে
সিরি ফেলো। ও তো ছাগল, পাগলের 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 বন্ধু ছাগল।
বেন ইয়ে দুষ্ট ইয়ে দে, এন দুষ্ট ইয়ে দে।
টানি দেব কি?
এখন
টুনটু, এ টুনটু,
আমি চলে যাচ্ছি।
টুনটু,
Tata, bye bye.
Tata. ইয়ে মানে আদা রসুন বাইর গরম ইয়ে শুরু,
আজ থেকে শুরু।
একটা পেঁয়াজ খাই ফেলো তুমি।
খিদা লাগলে খাই ফেলিও।
এই মিনহা, ও বাবা, ও মামা, ও মামা, উঠে যাও, উঠে যাও, আল্লাহ বল। এই।
রেখে দাও এগুলা।
তো এর পরের দিন হচ্ছে আমার এই ডল কেকটার অর্ডার ছিল। তো ডল কেকটা কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই জানাবেন। ডল কেকের ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এর আগে কিন্তু আমি এই টাইপের এই ডিজাইনের ডল কেক ডেলিভারি দেইনি। এই যে তো আমার জন্য হচ্ছে খুবই মজার একটা কেক গিফট করা হয়েছে, আমার জন্য পাঠিয়েছে। এই যে খুবই সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা কালারটা আমার কাছে জাস্ট অসাধারণ লেগেছে, মানে খুবই খুবই ভালো লেগেছে। আর কেকটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। এই যে অনেক বেশি সুন্দর, তাই না ডিজাইনটা? তো এখন হচ্ছে কেকটা টেস্ট করে দেখব। আর সব কিছু অনেক সুন্দর করে দিয়েছিল। আর এখানে হচ্ছে বাটারফ্লাইগুলো অনেক বেশি ভালো লেগেছে। মিহি তো বাটারফ্লাইগুলো নিয়ে ফেলছিল, বলে যে আম্মু আমাকে বাটারফ্লাইগুলো দিয়ে দাও, দিয়ে দাও। Thank you so much এত কষ্ট করে এত সুন্দর কেকটা বানিয়ে পাঠার জন্য। তো এটা হচ্ছে আমার ভিউয়ার্স আপু পাঠিয়েছে, ওনার কিন্তু নিজের বিজনেস পেজ আছে, ওনার পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর উনি কিন্তু চট্টগ্রামের। আর কেকটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক মজা হয়েছে। এই যে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমরা সবাই অনেক মজা করে কেকটা খেয়েছি। আর এতদিন অবধি শুধুমাত্র আমরা মানে আমি বলুন আমাদের বাসায় সবাই মানে আমার হাতের কেক খেয়েছে। অনেক দিন পরে যখন আমি অন্যজনের হাতে কেক খেতে পেরেছি, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর বিশেষ করে যেটা সত্য কথা, আমি যখন কেক তৈরি করি তখন কিন্তু আমি খাইও না, কারণ নিজের কেক আর কত খাবো এরকম একটা অবস্থা থাকে। কিন্তু এই কেকটা আমি অনেক মজা করে খেয়েছি, অনেক বেশি ভালো লেগেছে, কারণ অন্যজনের হাতের কেক আমি টেস্ট করতে পারলাম।
টা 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 করো।
টাটা টাটা। দুইটা দিকে দিয়ে দূরে যা।
এই যে পারে।
এই তো তালি দিচ্ছে, তালি।
তালি দাও, তালি শিখাও, তালি দাও, তালি দেওয়া শিখাও, তালি।
এটা আমি শিখেছি। It's my credit.
It's my credit. তালি দেওয়া শিখাও। ফলো করে দে।
এখন কিভাবে করতেছে না যে?
হ্যাঁ, এই ওই দেখোস দেখোস দেখো,
হ্যাঁ, আমি ওকে আগে শিখাইছি তো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তালিও দিতে পারে তা।
টাটা টাটা।
তালি দেওয়া শেখাও তো, তালি দাও তো, তালি দাও তো হাত দিয়ে।